এই মুহূর্তে যে সময়টা আমি পার করেছি বা আমরা পার করেছি, এই সময়টার ভিতর অসারত্ব ছাড়া আর কিছুই নেই। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, কারণ আমি অত্যন্ত ব্যস্ত। আমার পরীক্ষা, বাচ্চা এগুলো নিয়ে এত ব্যস্ত যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার কোনো টাইমই পাচ্ছি না, কোনো ভিডিও করতে পারছি না। আর এই ভিডিওটা পরীক্ষার মাঝে আমি করে রেখেছিলাম, সেটা এডিট করে আপলোড করার টাইমটা আমার কাছে ছিল না। তাই একটু হাতে সময় পাওয়াতে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর এই তো আমি রেডি হয়ে গেছি পরীক্ষা দিতে যাওয়ার জন্য। আর এরা তো যাওয়ার সময় খুব দুষ্টামি করেছিল। আর সকালবেলা একটা খুবই খারাপ ঘটনা ঘটছে। আমি পড়তেছিলাম, ওদিকে তো আম্মু রান্না করছে, আপনারা দেখতে পেলেন। আর এদিকে আমার বাচ্চা, আমার ছেলেটা, মানে আমি পড়িচ্ছি ওকে চেয়ারে বসায় দিয়ে, আর ও খেলা করতে করতে ওই চেয়ারের ভিতরে ঘুমিয়ে গিয়েছে। তাহলে একটু বোঝার চেষ্টা করুন কতটা কষ্ট নিয়ে আমি পড়াশোনাটা কন্টিনিউ করেছি। আর এই জায়গায় আমি পরীক্ষা দিয়ে এসে দেখি আমার পরের দিন যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষার বইটা আমার ছেলে ছিঁড়ে ফেল দিছে। ও তো ভুল করে ফেলছে, আমার আর কিছু করার ছিল না। আমি খুব টেনশনে ছিলাম, তো যেহেতু পরীক্ষার মাঝে দুদিন ছুটি ছিল, তো তার ভিতরে আব্বু আমাকে আবার নতুন একটা বই কিনে এনে দিয়ে সেটা পরে আবার পরীক্ষা দিয়েছি। মোটামুটি আলহামদুলিল্লাহ পরীক্ষাটা ভালোই হয়েছে। আম্মু এখানে রাতের জন্য রান্না করবে, এই জন্য সবজি কাটিচ্ছিল। পটল দিয়ে আর আলু দিয়ে হচ্ছে মাছের ডিম এটা ভাজি করবে। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিবেন একটি, আর খুব ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আম্মু লবণ আর হলুদ দিয়ে এখানে আলু আর পটলটা ভেজে নিচ্ছে।
আলু আর পটল ভেজে নিয়ে শেষ। আর এখানে আম্মু কিছু মশলা নিয়েছে, এলাচ, ডালচিনি, গোটা জিরা, লবণ, হলুদ, ধনিয়া জিরা, শুকনো মরিচের গুঁড়া। আর এখানে সব একটু পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে দিয়ে দিল। দেওয়ার পর এবার গোটা মশলাটাও দিয়ে দিবে। গুঁড়া মশলাটা একটু ভেজে নিয়ে তারপর আদা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে maser ডিমগুলা আর ভেজে রাখা আলু আর পটল দিয়ে রান্না করে নিল। এখানে আম্মু পানিও দিয়ে দিল যাতে ডিমগুলা সুন্দর মতো রান্না হয়, মশলাটা ভালো মতো মিশে যায়। আর এদিকে এইটুকু রান্না করতে পুরা রান্নাঘর এলোমেলো হয়ে গিয়েছে। তো বাস এইভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। রাত্রে আর বেশি কিছু রান্না করেনি, এটা দিয়ে আমরা রাত্রের খাবারটা খেয়ে নিয়েছি। আমি আগে কখনো এইভাবে ডিম ভাজি খাইনি মাছের, তো খেতে খুবই মজা হয়েছিল। আর আমি যখন খাচ্ছিলাম তখন এই বিড়ালটা এসে উকি ঝুঁকি দিচ্ছিল আর কি। বিড়ালটার দুটো বাচ্চা হচ্ছে, তাই আমি আবার আমার মাখানো ভাত থেকে ওকে উঠাই দিলাম, বেশ তৃপ্তি করে খেলো। আজকে ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।